Hello friend, welcome back to our channel mother and son vlog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো সন্ধ্যেবেলা বাবুকে নিয়ে বই বসিয়েছি, কি বদমাইশিটা করছে একবার দেখো তোমরা, তোমরা দেখো বলবে যে কি হচ্ছে এই ব্যাপারগুলো। এই যে পড়াশোনা তো করবেও না, শুধু বদমাইশি করবে। দেখো তোমরা কমেন্ট করে বলো তো বাচ্চাটা পারে কিনা। এই বাচ্চাটা খুব বদ হয়ে গেছে। এই দেখো, দেখেছো?
চলে যাচ্ছে।
এই দেখো শুধু অবস্থাখানা দেখো ওই ছেলেটা কি বলতে চাইছে একটু শোনো, কি বলতে চাইছে একটু শোনো তো, তোমরাই শোনো কি বলতে চাইছে এই ছেলেটা। এত বদমাইশি করছে সে বলার মতো নাই। দেখো দেখেছো কি করছে, এইবার দেখো খুব বদমাইশ হয়ে গেছে, দেখেছো? তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
নিজে বদমাইশ, তোর বাপ বদমাইশ।
এই দেখো তোমরা শুনলে, সবাই শুনতে পেলে, দেখেছো কত কথা, কত বড় হয়ে গেছে, কি সব শিখে। তোমাদের কি কারোর বাড়িতে রঙের মিস্ত্রি লাগবে? দেখো ফ্রি পয়সায় পেয়ে যাবে রঙের মিস্ত্রি, কত সুন্দর রং করতে শিখে গেছে যে, দেখেছো? এই দেখো রং করছে কি সুন্দর, দেয়ালগুলোতে কালারিং করে নিয়েছে। এই দেখো, দেখেছো কত ভালো ছেলেটা। পড়াশোনা করাবো না দেখো রঙের মিস্ত্রির কাজ শেখাবো, তোমরা জানাও কমেন্ট করে। এই দেখো সন্ধ্যেবেলা পড়াশোনা বাদ দিয়ে কি সব করতে লেগেছে।
বাইরে যাবো এখন, বাইরে যাবো। দেখ
না বাইরে গেলে হবে না, তা সবাই দেখবে তুই কেমন বদমাশ।
দেখ দেখা, সন্ধ্যাবেলা হবে ভিডিও করবো।
এই দেখো ফ্রি পয়সায় রং, দেয়াল রং হচ্ছে আমাদের, দেয়ালগুলো ঘষে ঘষে তুলছে, দেখেছো?